আসসালামু আলাইকুম। খুব মজার একটি গল্প। গল্পটি পাঠিয়েছেন মাদারীপুর থেকে এক বোন। বোনটির নাম তামান্না। গল্পটি লিখেছেন তিনি নিজে। এটি তার প্রথম লেখা একটি গল্প। মাদ্রাসার ছাত্রী যখন জীনের বউ। বাবা ও মায়ের আদরের দুলালি নাদিয়া সুলতানা। নানু বাড়িতে সুলতানা আর বাবার বাড়িতে নাদিয়া নামে ডাকত। তাই জন্ম নিবন্ধন কাগজ থেকে শুরু করে সব জায়গাতে নাদিয়া সুলতানা। কিন্তু এখন সে সবার কাছেই হাফসা। এর কারণ একজন পরিচিত হুজুর তাকে এই নামটি দিয়েছে। হুজুরের পরিবারের সদস্যরা সবাই হুজুর, আর সেই হুজুরদের মধ্যে অনেকেই হাফসার মা ও বাবা সহ তাদের পরিবারের সদস্যদের পড়িয়েছেন। হাফসার কোনো ভাই বোন ছিল না, খালাতো মামাতো চাচাতো কোনো ভাই বোন ছিল না, শুধু দুজন ফুফাতো ভাই ছাড়া। তাদের মধ্যে ছোট ভাই ছিল খুব খারাপ, সবসময় হাফসার দিকে কুনজর তাকাতো। বিষয়টা বড় ভাই জানত, কিন্তু কাউকে কিছু বলেনি। তবে এর জন্য তার ভাইকে অনেক শাসন করত। বড় ভাইয়ের নাম ছিল জামিল আর ছোট ভাইয়ের নাম ছিল জাহিদ। হাফসা মাদ্রাসায় পড়ত, হেফজ শেষ করে এখন সে কিতাবখানায় পড়ছে। হাফসার মাদ্রাসার পাশে একটি ফুলের বাগান ছিল। সে বাগানে সবার যাওয়া নিষেধ ছিল, কারণ সে বাগানে একটি লিচু গাছ ছিল আর সেই গাছে জিন থাকত। তবে দিনের বেলায় সেখানে যাওয়া নিষেধ ছিল না। তবে শর্ত ছিল যে কেউ গেলে একা একা যেতে পারবে না, আর ওই লিচু গাছের কাছেও যেতে পারবে না। আজকে মাদ্রাসায় নতুন একজন ছাত্রী এসেছে, হাফসার ক্লাসেই পড়ে। মেয়েটির নাম ফারিয়া। ফারিয়া মাদ্রাসায় আসার পর প্রথম দিনেই হাফসার সাথে ওর ভালো বন্ধুত্ব হয়ে গেছে। ক্লাস করা, খাওয়া দাওয়া সহ সব কাজই ওরা একসাথে করেছে। ফারিয়া তো বেশ খুশি, এসে একজন বেস্ট ফ্রেন্ড পেয়ে গেছে। হাফসা অনেক খুশি ফারিয়ার মতো একজন বেস্ট ফ্রেন্ড পেয়ে। আর মাদ্রাসার সবাই, এমনকি ওস্তাদগণও হাফসা ও ফারিয়ার বন্ধুত্ব দেখে অনেক বেশি আনন্দিত। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছে তখন ওরা জেগে থেকে গল্প করেছে। এভাবে অনেক রাত হয়ে গেল। ওরা দুজন কেবল ঘুমের জন্য প্রস্তুতি নিচ্ছে। ফারিয়া তখন বলল, এই হাফসা যাবি রে? হাফসা বলল, কোথায় যাব? কলের কাছে পানি আনতে। কি, তুই এত রাতে পানি আনতে যাবি, তাও আবার ওই কলের কাছে? হ্যাঁ, কেন, কি হয়েছে? এত ভয় পাচ্ছিস কেন? আরে ওই কলের কাছেই তো সে ফুলের বাগান। কি ফুলের বাগান? তবে তো ভালোই হলো, কিছু ফুল তুলে আনবো, চল চল চল। এই কথা বলে ফারিয়া হাফসার হাত ধরে টানতে টানতে নিয়ে গেল সেই কলের কাছে। ওকে কিছু বলার সুযোগও দেয়নি। হাফসা বলল, এটা তুই কি করলি? এক্ষুনি চল এখান থেকে, এখানে আর এক মুহূর্ত না। ফারিয়া বলল, আরে দাঁড়া, এসে যখন পড়েছি পানিটা অন্তত নিতে দে। না, কোনো পানি নেওয়ার দরকার নেই। তা আবার এসেছিস রাতে, ভয় আমার দম বন্ধ হয়ে আসছে। জায়গাটা ভালো না, কাল শুক্রবার আছে, সকালে তোকে সব বলবো। ইস রে, ভয় নাকি দমটাই বন্ধ হয়ে যাচ্ছে। তা এত ভয় পাবার কি আছে শুনি? ভূত আছে নাকি এখানে? ভূত না, জিন। কি জিন? <laughs> এত সুন্দর জায়গায় জিন আসবে কোথা থেকে? আর থাকলেই বা সমস্যা কিসের? তুই তো হাফেজা, কোরআন পড়তে থাক। হ্যাঁ, আমি বরং তাই করি, তুই তাড়াতাড়ি তোর কাজ শেষ কর। হাফসা কোরআন পড়তে শুরু করলো। তার কণ্ঠ লিচু গাছ পর্যন্ত পৌঁছে গেছে সে জিনের কানে। এত সুন্দর কোরআন তেলাওয়াত শুনে জিন গাছ থেকে নেমে খুঁজতে লাগলো কোথা থেকে আসছে এই কেরাত পাঠের শব্দ। জিন তখন দেখতে পেল একটা সুন্দরী মেয়ে এভাবে কেরাত পাঠ করছে। জিন হাফসার প্রেমে পড়ে গেল। ওইদিকে ফারিয়ার পানি নেওয়া শেষ হলে হাফসা ওর হাত ধরে টেনে নিয়ে গেল ওদের রুমে। ফারিয়া তখন বলল, এটা তুই কি করলি? আমাকে পানি ফুল তুলে আনতে দিলি না কেন? হাফসা বলল, চুপ, আর কোনো কথা না, কাল সকালে বলবো।
ঠিক আছে, বলবি কিন্তু। এরপর ওরা দুজনেই ঘুমিয়ে পড়ল। ওইদিকে জিন ভাবছে ওই সুন্দরী মেয়েটাকে এখন থেকে ফলো করবে। ও কি শুধু ভালো কোরআনই পড়তে পারে নাকি ও নিজেও ভালো? এদিকে যখন সকাল হলো ফারিয়াকে সবকিছু খুলে বলল হাফসা। এসব কথা শুনে ফারিয়া তো শেষ ভয়ে। সারাটা দিন ওর ভয়ে ভয়ে কাটল। এভাবেই কিছুদিন পার হয়ে গেল। ফারিয়া এখন সবার মতোই স্বাভাবিকভাবে মাদ্রাসায় থাকতে পারছে। অন্যদিকে জিন ও হাফসার বিষয়ে এত ঘাটাঘাটি করে ওর বিষয়ে সবকিছু জানতে পেরেছে। এখন সে ভাবছে আজই হাফসার সাথে কথা বলবে, শুধু রাত হওয়ার অপেক্ষা। কিছু সময়ের মধ্যেই সন্ধ্যা নেমে এলো। এরপর আস্তে আস্তে অনেক রাত হয়ে গেল। তখন সবাই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেছে। হাফসাও ঘুমিয়ে আছে। একটু পর হাফসার মনে হলো কে যেন ওকে ডাকছে। হাফসা চোখ খুলতে একটা চিৎকার দিয়ে উঠল, এ কি, আমি কোথায়? ফারিয়া, ফারিয়া কোথায়? চারিদিকে এত ফুল কেন? আর আশেপাশে তো কেউই নেই। হাফসার ওপর দিকে তাকাতেই দেখল ও সেই লিচু গাছের নিচে বসে আছে। ও আবার একটা চিৎকার দিয়ে দাঁড়িয়ে গেল। না, আমাকে এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে। হাফসা একটি দৌড় দিল। এ কি, আমি এই গাছের চারপাশ দিয়ে ঘুরছি কেন? বাইরে থেকে যেতে পারছি না কেন? হঠাৎ করে কে যেন বলে উঠল, তুমি এখান থেকে কোথাও যেতে পারবে না, কারণ তুমি এখানে আমার ইচ্ছা এসেছ, আমি তোমাকে এখানে নিয়ে এসেছি। হাফসা বলল, কে কে এখানে? কে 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 কথা বলছেন? কে কে আপনি? দেখুন, আমার কিন্তু ভীষণ ভয় লাগছে, তাদের দয়া করে সামনে আসুন প্লিজ। জিন বলল, তাই তো সামনে আসছি না, এখনই ভয় পাচ্ছ? আমি সামনে আসলে তো অজ্ঞান হয়ে যাবে। কেন অজ্ঞান হব কেন? কে আপনি? হ্যাঁ বলবো তো, তবে এখনই না, আগে তোমার মন থেকে ভয় দূর করি, তারপর বলবো। শুনুন, আপনি যেই হন না কেন দয়া করে আমার কোনো ক্ষতি করবেন না। আমি আপনার কি ক্ষতি করেছি? ধুর পাগলি, তোমার কেন ক্ষতি করতে যাব আমি? হাফসা কান্না করতে লাগলো। জিন বলল, এই তুমি কাঁদছো কেন? হাফসা বলল, আমার অনেক ভয় লাগছে, আমাকে যেতে দিন। বেশ, আমি তোমাকে তোমার ক্লাসে পৌঁছে দিচ্ছি, কিন্তু তুমি আমার কথা কাউকে বলবে না। হঠাৎ করে হাফসার খুব ঘুম পেল। হাফসা সে লিচু গাছের পাশে পড়ে ঘুমিয়ে পড়ল। একটু পর ফারিয়া হাফসাকে ডেকে তুলল। এ কি, এ কি, আমি এসে গেছি? কখন আসলাম আমি? ফারিয়া বলল, কি আবল তাবল বকছিস, কখন এসেছিস মানে? হাফসা ফারিয়াকে সবকিছু খুলে বলল। ফারিয়া বলল, উনি তোকে বারণ করার সত্ত্বেও তুই আমাকে সবকিছু বলে দিলি, এখন যদি ও তোর কোনো ক্ষতি করে বসে তখন কি করবি? কি আর হবে, এখন এই ঘটনা বড় হুজুরকে জানাতে হবে, তিনিই এখন ভরসা। হাফসা ও ফারিয়া দুজনেই বড় হুজুরের কাছে গেল, কিন্তু কিছুতেই রাতের ঘটনা বলতে পারছে না। হয়তো কেউ এসে পড়েছে, নয়তো বা কারো ফোন আসছে, আর নয়তো অন্য কোনো সমস্যা। কিছুতেই আর বলতে পারছে না। একটু পরেই ক্লাসের সময় হয়ে গেল। সকালের নাস্তাটাও করতে পারেনি। কি আর করা, না খেয়েই এখন ক্লাস করতে হলো। ক্লাস শেষে আবারও বড় হুজুরের কাছে গেল, কিন্তু কোনো লাভ হলো না। আবার সে একই সমস্যা, একই ঘটনা ঘটছে। অবশেষে হতাশ হয়ে ফিরে আসতে হলো নিজেদের রুমে। আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। হাফসা আর ফারিয়াও ঘুমিয়ে গেছে। আবার সে একই ঘটনা, কারো ডাক শুনে হাফসার ঘুম ভাঙল। চোখ খুলতে একটা চিৎকার দিয়ে উঠে পড়ল। হাফসা দেখল কালকের মতো সেই একই জায়গায় বসে আছে ও।
তখন হাফসা বলল, কে আপনি? কেন আমাকে এখানে নিয়ে আসছেন কেন? দয়া করে বলুন, আমার যে খুব ভয় করছে। জিন বলল, আগে বলো তুমি আমার কথা তোমার বান্ধবী ফারিয়াকে বলেছ কেন? আমি না তোমাকে নিষেধ করেছিলাম যে আমার কথা কাউকে বলবে না, আবার গেছো বড় হুজুরের কাছে বলতে। ভাগ্য ভালো যে আমি টের পেয়ে গিয়েছিলাম, তাই তো কোনো না কোনোভাবে বাধা দিয়েছি। ও, এবার বুঝতে পেরেছি বলতে গেলেই কেন এত বাধা আসছে। আসলে এই কাজটি আপনি করেছেন। হ্যাঁ, আমি করেছি। কিন্তু কেন? তুমি যে আমার কথা বারবার বলে দিতে চাচ্ছিলে সে বেলা কিছু হয়নি, আর আমি বাধা দিতেই দোষ। হাফসা বলল, বারে, আপনি আমাকে বিরক্ত করবেন, ভয় দেখাবেন, চিন্তায় ফেলবেন, আর আমি নালিশ দেব না বুঝি? এই এক মিনিট, এক মিনিট, একটা কথা তো ভুলেই গেছি। আপনি বাধা দিলেন কিভাবে? ওইখানে তো কোনো ছেলেকে দেখিনি, আর আপনি তো মেয়েও না। <laughs> কেন? যেভাবে জানতে পেরেছি যে তুমি বড় হুজুরকে জানাতে গেছো সেভাবেই। হাফসা বলল, ও, আমি মাদ্রাসায় যাব। তুমি তো মাদ্রাসাতেই আছো। আমি আমার রুমে যাওয়ার কথা বলছি, আর কিছুক্ষণ থাকো না। আপনাকে আমি চিনি না, জানি না, এমনকি কোনোদিন দেখিনি। আপনার কথায় আমি থাকবো নাকি? আচ্ছা, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। জিন হাফসাকে আগের দিনের মতোই ঘুম পাড়িয়ে পৌঁছে দিল ওর রুমে। এভাবে প্রায় এক মাস কেটে গেল। জিন হাফসাকে নিজের কাছে আনা নেওয়া করছে। আজও একইভাবে জিন হাফসাকে নিজের কাছে এনেছে। এরপর জিনের ডাকে হাফসার ঘুম ভাঙল। হাফসা ও জিনের মধ্যে কথা হচ্ছে। হাফসা বলল, এতদিন ধরে আপনার সাথে কথা বলছি, অথচ আজ পর্যন্ত আপনাকে দেখিনি। আমি কি আপনাকে কোনোদিনই দেখতে পাবো না? আপনার পরিচয়টাও জানতে পারলাম না। আমার পরিচয় জানলে ভয় পাবে না তো? না। কেন? কারণ আপনি তো আমার কোনো ক্ষতি করেন না, তাহলে খালি খালি ভয় পেতে যাব কেন? জিন বলল, তাহলে কি আমি বলবো আমি কে? হুম, বলেন। যদি বলি আমি জিন, আপনি জিন ভূত যাই হন না কেন আমার সামনে আসুন, আমি আপনাকে দেখতে চাই। এতদিন ধরে আমি এই অপেক্ষাতেই ছিলাম, কবে তোমার ভয় ভাঙবে, তুমি আমাকে দেখতে চাইবে। তুমি চোখ বন্ধ করো, আমি না বলা পর্যন্ত চোখ খুলবে না। আমি বললে তবেই চোখ খুলবে। আমি আসছি সামনে। হাফসা বলল, তবে বেশ, আমি চোখ বন্ধ করছি, আপনি আমার সামনে আসুন। এই কথা বলে হাফসা চোখ বন্ধ করল। একটু পরে জিন হাফসাকে চোখ খুলতে বলল। হাফসা চোখ খুলতে অবাক হয়ে বলল, আপনি কি সেই জিন যে আমাকে প্রতিদিন এখানে নিয়ে আসেন? হ্যাঁ, আমি সেই জিন, আমি প্রতিদিন তোমাকে এখানে নিয়ে আসি। আপনি সত্যি বলছেন তো আপনি সে জিন? হুম, আমি সে জিন। আমি আমার জীবনে এত সুন্দর পুরুষ কখনোই দেখিনি। আচ্ছা, তবে এবার বলো আমাকে ভালোবাসা যায় কিনা? হুম, কেন যাবে না? আপনাকে দেখলে তো যে কেউই প্রেমে পড়ে যাবে। অবশ্যই আপনাকে ভালোবাসা যায়, কিন্তু আমাকে প্রতিদিন কেন এখানে নিয়ে আসেন? এখনো বোঝনি? না, জানি না। বুঝতে পারলে কি আর জিজ্ঞেস করতাম? বলুন না কেন নিয়ে আসেন? ওই একটাই কারণ, ভালোবাসা। কি? আপনি আমাকে? হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। আমাকে তোমার পছন্দ হয়েছে তো? কি বলেন, আপনাকে দেখে তো যে কেউই প্রেমে পড়ে যাবে। তার মানে তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ। না মানে, অত হেয়ালি করো না তো, তাড়াতাড়ি বলো। কিছুক্ষণ চুপ থেকে তারপর মাথা নাড়িয়ে হ্যাঁ বলল হাফসা। মাথা নাড়ালে হবে না, মুখে বলো। হাফসা এবার বেশ কিছুক্ষণ চুপ থাকার পর বলল, হ্যাঁ বাসি। জিন বলল, না, শুধু বাসি বললে হবে না, বলো ভালোবাসি। এত কিছু বলতে পারবো না, আমার বুঝি লজ্জা লাগে না? আচ্ছা বেশ, তুমি তোমার লজ্জা নিয়ে থাকো, আর বলতে হবে না, একসাথে বিয়ের পর বলো।
বিয়ের পর মানে? কেন, ভালোবেসেছি বিয়ে করবো না বুঝি? ও ঠিক তো, ভালোবেসেছি বিয়ে তো করতেই হবে। কিন্তু আমার আর আপনার পরিবার মানবে তো? না মানলে যুদ্ধ হবে। যুদ্ধ হবে মানে? কিসের যুদ্ধ? কেন, ভালোবাসার যুদ্ধ? আমার কিন্তু ভীষণ ভয় হচ্ছে। ভয় পাচ্ছ কেন? আমি তো আছি। ভালো যখন বেসেছি তখন আপনিই তো ভরসা। একটা জিনিস খেয়াল করেছ? কি জিনিস? তুমি কিন্তু কথার তালে আমাকে ভালোবাসার কথা বলে ফেলেছ। ওসব এখন ছাড়ুন, আমাকে আগে আমার রুমে পৌঁছে দিন। বেশ, তুমি ঘুমাও, আমি তোমাকে তোমার রুমে পৌঁছে দিচ্ছি। হাফসা ঘুমিয়ে পড়ল আর জিন হাফসাকে ওর রুমে পৌঁছে দিল। সকালে ফারিয়া হাফসাকে ডেকে তুলে বলল, তুই হাফেজা, কোথায় তুই আমাকে ডেকে তুলবি তা না, উল্টো আমি তোকে ডাকি। এর জন্য দায়ী ওই ফুল বাগানে যে থাকে সে। হাফসা বলল, ওই তো দোষী। ফারিয়া, প্রতি রাতের ঘটনাই তো আমি তোকে বলি, কাল রাতের ঘটনা শুনবি না? কাল রাতের ঘটনা কিন্তু খুবই রোম্যান্টিক। কি? জিনের বাগানে রোম্যান্টিক ঘটনা? তা বলতো শুনি। ফারিয়াকে সবকিছু খুলে বলল। কি বলছিস সেসব? তোদের দুজনের পরিবার মেনে নিলেই হয়। তখন হাফসা বলল, আমার সব চাওয়াই তো আমার পরিবার পূর্ণ করেছে, কারণ আমি পরিবারের একমাত্র মেয়ে, আর সেই একমাত্র মেয়ে হওয়ায় এটাই তো চিন্তা। আর এর কারণ একটিমাত্র মেয়েকে তারা জিনের হাতে তুলে দিতে চাইবে কি? কিন্তু আমি ওকে ছাড়া থাকতে পারবো না, ওকে যে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। আচ্ছা, ওর নাম কি রে? ওর নামটা তো জানা হয়নি। বোকা কোথাকার, প্রেম করে অথচ প্রেমিকের নামই জানে না। ইস, কালই প্রপোজ করলো, আবার প্রেম। তো যাই হোক, আজই ওনার নামটা জেনে নেব। এদিকে সেদিন বিকেলেই হাফসার মা হাফসাকে নিতে এসেছে। হাফসার ফুফাতো ভাই জামিলের বিয়ে। এদিকে হাফসা কি করবে কিছুই বুঝতে পারছে না। একদিকে ভালোবাসার জিন, অন্যদিকে বড় ভাইয়ের বিয়েতে না গেলে মা আবার সন্দেহ করবে, কারণ ওকে আগে কখনো নিতে আসলে নিজে ব্যাগপত্র গুছিয়ে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়ত। ফারিয়ার উসিলা দিতে পারত, কিন্তু এখন তার উপায়ও নেই, কারণ বেস্ট ফ্রেন্ড হিসেবে ফারিয়াও দাওয়াত পেয়েছে। এখন ফারিয়াকেও যেতে হবে। কি আর করার আছে, বাধ্য হয়ে যেতে হলো। মনে কষ্ট নিয়ে হাসি মুখে ঘুরে বেড়াতে হচ্ছে হাফসাকে। বিষয়টা ফারিয়া জানত, কিন্তু এখানে তো ও কিছু করতে পারবে না, তাই ফারিয়ারও মন খারাপ লাগছে। তাই দুজনই মনে কষ্ট নিয়ে হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে। রাতে সবাই যখন নিজ নিজ রুমে, তখন হাফসা আর ফারিয়া হাফসার রুমে বসে আছে। হাফসাকে আর সামলাতে পারছে না ফারিয়া, খুব কান্নাকাটি করছে। অনেক কষ্টের পর হাফসাকে ঘুম পাড়াতে পেরেছে ফারিয়া। হাফসাকে ঘুম পাড়াতে গিয়ে ক্লান্ত হয়ে ফারিয়াও ঘুমিয়ে পড়েছে। একটু পর হাফসার মনে হলো জিন ওকে ডাকছে। জিনের ডাক শুনে তাড়াতাড়ি করে ঘুম থেকে জেগে উঠল হাফসা। উঠতে দেখল জিন ওর রুমে। হাফসা লাফ দিয়ে শোয়া থেকে উঠে পড়ল। আপনি এসেছেন? এসেছি। আমার শ্বশুরবাড়ি আমি আসবো না? কিন্তু কিভাবে আসলেন? চিনলেন কি করে? তোমার বিষয় সবকিছু জেনেছি, তারপর তোমার সাথে কথা বলেছি। ও তাই নাকি? জিন বলল, আচ্ছা এসব কথা এখন বাদ দাও, ঘুরতে যাবে? না, ঘুরতে চাই না, অন্য কিছু চাই। অন্য কিছু? আচ্ছা কি চাও বলো? আপনার নাম জানতে চাই। ও ভুলে গেছি, কি প্রেম করি রে বাবা, বউকে নাম বলিনি। ইয়ে কি বলে, বিয়েই হয়নি আবার বউ, মানে হবু বউ, হবু বউ হবে আর কি। এই হবু নামটি যে কবে সরবে, পুরোপুরি বউ বানাবো তোমাকে। হয়েছে, এখন ওসব ছেড়ে নামটা বলেন। কি নাম আপনার? হাবিব। আমার নাম হাবিব।
হাবিব, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আপনি যেমন সুন্দর আপনার নামটাও ঠিক তেমনই সুন্দর। তুমি আমার নামের অর্থ জানো? হুম, ভালোবাসা, তাই না? হাবিব জিন বলল, হুম, ঠিক তাই। তার মানে আপনার নাম ভালোবাসা? ওই আর আপনি আপনি করে বলবে না প্লিজ। এবার তুমিতে আসো। বেশ, তোমার হাবিব নামটা তোমার মতোই সুন্দর। এবার ঠিক আছে তো? খুশি তো? হুম, ঠিক আছে, খুশি। ইস, কত রাত হয়ে গেছে, এখন যাও তো ঘুমাবো। আচ্ছা ঠিক আছে, আমি যাই, তুমিও ঘুমিয়ে পড়ো। হাবিব জিন চলে গেল, হাফসাও ঘুমিয়ে পড়ল। সকালে উঠে হাফসা ফারিয়াকে সবকিছু বলল। ফারিয়া বলল, ও এসেছিল? হুম। উফ, আমাকে ডাকলি না কেন? দেখতাম ওকে। আর ওর নামটা কি বলেছে? হুম, বলেছে হাবিব ওর নাম। হাবিব, ওয়াও, সুন্দর নাম তো। হুম, ওর নামের মতো ও নিজেও দেখতে অনেক অনেক সুন্দর। এর মধ্যে হাফসার মাও চলে আসলেন। কি রে, কার কথা বলছিস? কে সুন্দর? মা, ওই যে ভাইয়ার কথা বলছিলাম। হাফসার মা বলল, ও তোর ভাইয়ের কথা বলছিস? জানিস তোর ভাইয়ের থেকে তোর ভাবি কিন্তু আরো বেশি সুন্দর। সত্যি বলছো মা? আমার তো আর তরে সইছে না। ইস, কখন যে দেখবো আমার কিউটি ভাবিটাকে। হাফসার মা বলল, পরে দেখিস, এখন ফ্রেশ হয়ে আয়, ফারিয়াকে নিয়ে নাস্তা খাবি। হ্যাঁ আমরা আসছি, এখন তুমি যাও। আয় ফারিয়া, আমার সাথে আয়, ফ্রেশ হতে হবে। হ্যাঁ চল। ফারিয়া আর হাফসা ফ্রেশ হয়ে আসলো। হাফসা বলল, ফারিয়া এখন তুই একটু বস, আমি আমাদের নাস্তা নিয়ে আসছি, যা তাড়াতাড়ি আসবে কিন্তু। এরপর হাফসা নাস্তা আনতে চলে গেল। হাফসা বলল, এ কি তুমি এখানে? আর দিনের বেলা এসেছো যে, কিছু বলবে? বারে, তোমার ভাইয়ের বিয়ে আমি আসবো না? দাওয়াত ছাড়া এসে গেছে, লজ্জা নেই। শ্বশুরবাড়ি আসতে হলে লজ্জা করতে হয় না। এখন যাও তো, নাস্তা করিনি, এখন নাস্তা করব। ওকে এখন যাচ্ছি, রাতে আসবো, খুব জরুরি একটা কথা আছে। খাবার নিয়ে ফারিয়ার কাছে গেল হাফসা। ফারিয়া বলল, ওই এত দেরি হলো কেন আসতে? তোকে না বললাম যে তাড়াতাড়ি আসবি? হাফসা ফারিয়াকে ওর দেরি হওয়ার কারণ বলল। ও তাহলে এই ব্যাপার। এরপর সারাদিন ওরা দুজন ঘুরে ফিরে মজা করে কাটিয়ে দিল। এরপর যখন রাত হলো, হাফসা ও ফারিয়া তখন হাবিব জিনের আসার অপেক্ষা করছে। অপেক্ষায় থাকতে থাকতে এক পর্যায়ে ফারিয়া ঘুমিয়ে পড়ল, কিন্তু হাফসা এখনও জেগে আছে। একটু পর হাবিব জিন উপস্থিত হলো। হাবিব জিন বলল, কি ব্যাপার, এত দেরি হলো কেন? সো সরি, আর দেরি হবে না। আচ্ছা ঠিক আছে, তুমি কি যেন একটা কথা বলবে বলেছিলে? তোমার ভাই জাহিদের ব্যাপারে। কেন, জাহিদ ভাইয়ের ব্যাপারে কি বলবে আবার? সে তো আমার ছোট ভাইয়া হয়। হুম জানি, জাহিদ ভাইয়া মানে যার বিয়েতে এসেছো, যে তোমার বড় ভাইয়া, আর এই জামিল হচ্ছে তোমার ছোট ভাইয়া, আর তুমি তাদের দুজনের আদরের ছোট বোন, তাই না? হ্যাঁ, কিন্তু জাহিদ ভাইয়ের ব্যাপারে তুমি কি বলতে চাও? সে তো বিদেশ থেকে লেখাপড়া করছে, কাল আসবে। তাও জানি আমি, কিন্তু তুমি একটা বিষয় জানো না, আর সেটা হলো ওই জাহিদ, ও কিন্তু মোটেই ভালো ছেলে না। ও ছোটবেলা থেকেই তোমার প্রতি কুনজর রাখে। কি বলছো এসব? সে তো কখনো আমার সাথে খারাপ কিছু করেনি। জামিল ভাইয়া করতে দিলে তো করতো। কি, জামিল ভাইয়াও জানে? হুম জানে, কিন্তু তোমার আর পরিবারের সম্মানের দিকে তাকিয়ে কাউকে কিছু বলেনি। তবে এর জন্য জাহিদ ভাইয়াকে অনেক শাসনে রাখে। আমার মাথা ঠিক নেই, তুমি আমাকে ঘুম পাড়িয়ে দাও, নইলে আমার মাথা ঠিক হবে না। বেশ, তোমাকে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি, তবে মনে রেখো ওই জাহিদের থেকে নিজেকে সামলে রেখো, আর ভয় পেও না, আমি তো আছি। আচ্ছা মনে থাকবে। হাবিব জিন হাফসাকে ঘুম পাড়িয়ে রেখে চলে গেল। সকালে ঘুম থেকে উঠেই শুনতে পেল জাহিদ ভাই আসছে।
হাফসা খুব ভয় ভয় আছে। হঠাৎ জাহিদ হাফসার সামনে এসে বলল, কিরে হাফসা, কেমন আছিস? ভয়ে ভয়ে উত্তর দিল হাফসা, বাবা ভালো আছি। আমাকে জিজ্ঞেস করবি না কেমন আছি? আমি এখন যাচ্ছি, অনেক কাজ আছে। সারাদিন কাজের বাহানা দিয়ে দিয়ে জাহিদ ভাইয়ের কাছ থেকে দূরে থাকলো আর মনে মনে ভাবছে, দিনের বেলায় যেহেতু কাজের বাহানা দিয়ে সরে থাকতে পেরেছি, রাতে তো সবাই নিজ নিজ রুমে থাকবে, রাতে আর কোনো ভয় নেই। সেদিন রাতে আর কোনো সমস্যা হলো না। কিন্তু কয়েকদিন যাবৎ জাহিদ হাফসাকে প্রপোজ করতে চাইছে, কিন্তু হাফসা এড়িয়ে যাচ্ছে। এ কারণে জাহিদ খুব অপমান বোধ করল, যা তার ভেতরে রাগের সৃষ্টি করেছে। জাহিদ ভাবছে, আমাকে অপমান করা, এর প্রতিশোধ আমি এমনভাবে নেব যে এখন তুই আমাকে এড়িয়ে যাচ্ছিস ঠিকই, কিন্তু আমার প্রতিশোধ নেওয়ার পর তোকে বাধ্য হয়ে আমার কাছে আসতে হবে, কিন্তু আমি তখন তোকে দূরে সরিয়ে দেব। সেদিন রাতে জাহিদ হতাশ হবার ভান ধরে হাফসার কাছে এসে বলল, হাফসা, হাফসা তুই এখানে? ওইদিকে তোর মা আমার রুমে অসুস্থ অবস্থায় পড়ে আছে। কথাটি শুনে হাফসার মাথা ঠিক নেই। ও কোনো কথা না বলে দৌড়ে চলে গেল জাহিদের রুমে। হাফসা বলল, মা, ও মা, তুমি কোথায়? ইতিমধ্যে জাহিদ এসে ওর ঘরের দরজা বন্ধ করে দিল। হাফসার আর কিছুই বুঝতে বাকি রইল না, সবকিছুই তার কাছে পানির মতো পরিষ্কার। হাফসা বলল, ভাইয়া তুমি আমাকে মিথ্যে কেন বললে? আমি এখন ঘরে চলে যাব, আমাকে ছেড়ে দাও। জাহিদ বলল, তোকে ধরলাম কই যে ছাড়বো, ধরবো তো এখন। হাফসা ভয়ে ভয়ে পিছু হটবে। জাহিদও ধীরে ধীরে সামনে এগোচ্ছে। এরপর যখনই হাফসাকে ধরতে যাবে তখন দেখল যে ও কিছুতেই আর হাফসাকে ধরতে পারছে না। হাফসাকে ধরতে গেলে ওর শরীরের ভেতর দিয়ে ওর হাত বের হয়ে যাচ্ছে। হাফসা বুঝতে পারল যে ওখানে হাবিব জিন এসেছে। জাহিদ দেখল যে হাফসা ওকে মাথায় তুলে নিয়েছে। হাফসা বুঝতে পারল এ কাজটি হাবিব জিন করেছে। হাফসা জাহিদকে মাথায় তুলে আছাড় মারল। এরপর ঘর থেকে বের হয়ে চলে গেল। আর এই দৃশ্য দেখে জাহিদ তো অবাক, হাফসা কি করে এটা করলো? জাহিদ সারা রাত ঘুমাতে পারল না। এ ব্যাপারে সবাইকে বলতে হবে, কিন্তু সব দোষী দিবে হাফসার উপর। হাফসা হঠাৎ করে ওর ঘরে এসে বিনা কারণে ওকে আছাড় মেরে চলে গেছে। যেমন ভাবনা তেমন কাজ। সকালে সবাইকে ডেকে তুলে এসব কথা জানিয়ে দিল। এসব আজগুবি কথা কেউ বিশ্বাস করবে? জাহিদের জড়াজড়িতে পরে হাফসার কাছে জিজ্ঞেস করল, এসব কথা সত্যি নাকি? হাফসা লজ্জা আর ভয়ে মাথা নিচু করে আছে। হাফসার নীরবতার কারণে সবাই জাহিদের কথা সত্যি হিসেবে মেনে নিল। এরপর জামিল মুখ খুলতে বাধ্য হলো। জামিল সবাইকে সবকিছু খুলে বলল আর জাহিদকে উদ্দেশ্য করে বলল, জাহিদ ভেবেছে আমার নতুন বিয়ে হয়েছে, আমি বউ নিয়েই ব্যস্ত থাকবো, হাফসার প্রতি খেয়াল রাখবো না, কিন্তু আছাড় মারার ব্যাপারটা বুঝতে পারছি না। এই হাফসা, এটা কি করে সম্ভব হলো বলতো? হাফসা ইশারাতে ফারিয়াকে বলল সবাইকে সবকিছু খুলে বলার জন্য। এরপর ফারিয়া সবাইকে সব ঘটনা খুলে বলল। সবকিছু শুনে জামিল বলল, আমি জিনের সাথে দেখা করে কথা বলতে চাই। সবাই জামিলের সাথে একমত হলো। এরপর হাফসা বলল, আমি আজ রাতে জিনের সাথে কথা বলে দেখি ও কি বলে। আচ্ছা ঠিক আছে, সবার কথাই বলিস। অন্যদিকে জাহিদের মনে রাগের আগুন জ্বলছে, সে এর শেষ দেখে ছাড়বে। এদিকে যখন রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। হাফসা ফারিয়াকে বলল, তুই ঘুমিয়ে পড়, হাবিব জিন আসলে ওর অনুমতি নিয়ে আমি তোকে ডাকবো। ফারিয়া ঘুমিয়ে পড়ল। অল্প সময়ের মধ্যে হাবিব জিন ওইখানে উপস্থিত হয়ে গেল।
হাফসা বলল, হাবিব তুমি এসেছো? আমার বান্ধবী ফারিয়া তোমাকে দেখতে চেয়েছিল, ওকে কি জাগাবো ঘুম থেকে? আমাকে দেখতে চেয়েছে? আচ্ছা শোনো, আমি অদৃশ্য হয়ে আছি, তুমি ওকে ডেকে বলবে আমাকে দেখতে চাইলে যেন চোখ বন্ধ করে থাকে। আমি বলার পরে আস্তে আস্তে করে ওকে চোখ খুলতে বলবে, নইলে ওর সমস্যা হতে পারে। এর কারণ আমি তোমাকে পরে বলছি। হাফসা হাবিব জিনের কথা মতো কাজ করলো। ফারিয়াকে ডেকে হাবিব জিনের কথা বলে চোখ বন্ধ করতে বলল। ফারিয়া চোখ বন্ধ করলো। এবার হাবিব জিন হাফসাকে বলল, হাফসা, ফারিয়াকে এবার আস্তে আস্তে চোখ খুলতে বলো, আমি ওর সামনে আসছি। ফারিয়া, এবার তুই আস্তে আস্তে করে তোর চোখ মেলে তাকা, দেখ হাবিব জিন এসেছে। ফারিয়া হাফসার কথা মতো আস্তে আস্তে করে চোখ খুলতে লাগলো। চোখ খোলার পর দেখলো সামনে হাবিব জিন দাঁড়িয়ে আছে। ফারিয়া বলল, হাফসা, ওই কি সেই হাবিব জিন? হ্যাঁ, এই সেই হাবিব জিন। ওয়াও, মাশাল্লাহ, আমার দুলাভাই দেখতে কত কিউট, তোর সাথে ভালো মানাবে রে হাফসা। ঠিক আছে, অনেক কথা হয়েছে, এখন আসল কথা বলতে দে। হাবিব জিন বলল, আসল কথা মানে কি কথা হাফসা? হাফসা হাবিব জিনের কাছে সকালবেলার সব ঘটনা খুলে বলল। হো আচ্ছা, এই কথা, তাহলে কাল আমি তোমার বাবা মা ও জামিল ভাইয়ের সাথে কথা বলবো, কিন্তু বিয়ের আগে আর কারো দেখা করা বা কথা বলা আমার পক্ষে সম্ভব না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাল সবাইকে এ ব্যাপারে বলবো। ফারিয়া বলল, এই যে হাবিব ভাইয়া, মানে দুলা ভাই, আপনি কি আমার সাথে কথা বলবেন না? কেন বলবো না, তুমি আমার একমাত্র শালী, তোমার সাথে কথা না বলে আমি থাকবো কি করে? হাবিব জিনের এই কথায় হাফসা, ফারিয়া, হাবিব জিন তিনজনই একসাথে হেসে উঠল। এরপর হাবিব জিন বলল, আর হ্যাঁ শোনো, ওই জাহিদকে আমি এবারের মতো ছেড়ে দিলাম, কিন্তু পরে যদি কোনো রকম কিছু শুনি বা এবারের মতো টের পেয়ে যাই তাহলে যে ওকে কি করব তা আমি নিজেও জানি না, ওকে সাবধান করে দিও। আচ্ছা ঠিক আছে, এখন অনেক বেশি রাত হয়ে গেছে, হাবিব তুমি যাও, আমরা এখন ঘুমিয়ে পড়ি। হাবিব জিন বলল, বেশ, আমি এখন যাচ্ছি, তোমরা ঘুমিয়ে পড়ো। হাবিব জিন চলে গেল। আর এরপর হাফসা ও ফারিয়া ঘুমিয়ে পড়ল। এরপর সকাল হলে হাফসা আর ফারিয়া হাবিব জিনের বলা কথা সবাইকে জানিয়ে দিল। জামিল বলল, এ জাহিদ, শুনেছিস তো হাফসা কি বলল? এখনও সময় আছে, ভালো হয়ে যায়। জাহিদ বলল, ও আমার কি করবে, আমি কবিরাজ ডাকবো। হাফসা বলল, ও ভাইয়া ভাইয়া দেখো না জাহিদ ভাইয়া এসব কি বলছে, আমার হাবিবের কিছু হয়ে গেলে তখন আমার কি হবে? ওকে ছাড়া যে আমি থাকতে পারবো না, আমি হয়তো প্রাণে মরবো না, কিন্তু ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমি বেঁচে থেকেও মরে যাব। জামিল বলল, এসব তুই কি বলছিস? ও এসব কথা যেন আর না শুনি কখনোই। আমি বেঁচে থাকতে জাহিদ তোর হাবিব জিনের কিছুই করতে পারবে না, আমি তোকে কথা দিলাম, এখন শান্ত হরে বোন। এরপর বিকালবেলা জাহিদ সবার অজান্তেই বাড়িতে কবিরাজ ডেকে এনে বাড়ি বন্ধ করে দিল। এখন আর ওই হাবিব জিন আসতে পারবে না। সেদিন রাতে তো কিছুই করতে পারেনি, আজ ওকে মেরেই ফেলবে, কারণ ও হাফসাকে পাওয়ার আগেই হাবিব জিন হাফসাকে পেয়ে গেছে। কিন্তু এ খবর হাবিব জিন জেনে গেছে। জামিল যখন বাজার থেকে বাড়িতে ফিরছে তখন হাবিব জিন জামিলের সাথে দেখা দিয়ে সবকিছু বলল। তারপর জামিল ওই কবিরাজকে ডেকেই বাড়ির বন্ধ খুলে দিল।
যাকে দিয়ে জাহিদ বাড়ি বন্ধ করেছিল। এরপর সন্ধ্যা হলে জাহিদ হাফসার কাছে গেল, কিন্তু যখনই হাফসাকে মারতে যাচ্ছে তখনই আগের মতো করে হাফসার শরীরের ভেতর দিয়ে ওর হাত বের হয়ে যাচ্ছে। জাহিদ বলল, এটা কি? কি হচ্ছে এটা? কেন ভাইয়া, তুমি যা দেখতে চেয়েছো তাই হচ্ছে। এখন এখান থেকে চলে যাও ভাইয়া, নয়তো সেদিন তো শুধু আছাড় মারায় ব্যথা পেয়েছো মাত্র, আজ কিন্তু হাত পা ভেঙে ফেলবো। জাহিদ তখন সেখান থেকে ভয়ে পালিয়ে গেল। হাবিব জিন তখন হাফসার সামনে আসলো। হাবিব জিন বলল, হাফসা, ফারিয়াকে নিয়ে চলো আমার সাথে। কোথায় যাব? আমার পরিবারের সবাইকে তোমার কথা বলেছি, তারা তোমাকে দেখতে চায়। বুঝলাম, কিন্তু ফারিয়া যাবে কেন? কেন কেন মানে তোমার বেস্ট ফ্রেন্ড তোমার শ্বশুরবাড়ি যাবে না বুঝি? ফারিয়া বলল, কেন যাব না, এক্ষুনি যাব। হাবিব জিন বলল, তোমরা এখন চোখ বন্ধ করো, আমি বললে তবেই চোখ খুলবে। হাফসা আর ফারিয়া চোখ বন্ধ করল। হাবিব জিন বলল, তোমরা এবার চোখ খুলো। হাফসা ও ফারিয়া চোখ খুলল। ওয়াও, মাশাল্লাহ, সো বিউটিফুল, জিনদের রাজ্য এত সুন্দর হয়। ওরা দুজনই অবাক এত সুন্দর জায়গা দেখে। প্রশংসার কোনো ত্রুটি রাখল না। হাবিব জিন সবার সাথে হাফসা ও ফারিয়ার পরিচয় করিয়ে দিল। হাফসাকে সবার কাছে পছন্দ হলো হাবিব জিনের বউ হিসেবে। হাবিব জিন এবার সবাইকে বলল, আমি ওদেরকে পৌঁছে দিয়ে আসছি। জিনপরীরা সবাই মিলে হাফসা ও ফারিয়াকে বিদায় দিল। হাবিব জিন হাফসা ও ফারিয়াকে নিয়ে হাফসাদের বাড়িতে পৌঁছে গেল। হাবিব জিন বলল, হাফসা, তুমি তোমার মা বাবা ও জামিল ভাইয়াকে ডাকো, তাদের সাথে কথা বলবো আমি। হাবিব জিনের কথা মতো হাফসা ওর মা বাবা ও জামিল ভাইয়াকে ডেকে আনলো। তারা হাবিব জিনের সাথে কথা বলে হাফসা ও হাবিব জিনের বিষয়ে দিন তারিখ ঠিক করল। এ ব্যাপারে হাকিম নামক একজন বার্তাবাহক জিনকে দিয়ে জিন পরীর রাজ্যে সংবাদ পাঠালো হাবিব জিন। এই খবরটিতে জিন রাজ্যের সবাই খুব খুশি হয়ে গেল। এদিকে হাফসা জামিলকে বলছে, ভাইয়া, জাহিদ ভাইয়া যদি কিছু করে বসে তখন কি হবে? জামিল বলল, তাহলে তো এবার ওকে মেরেই ফেলবো। এই কথা শুনে ফারিয়া বলল, আপনি তো শুধু জাহিদ ভাইয়াকে মারার কথাই বলেন, কখনো কি একটু ভালোভাবে বুঝিয়ে বলেছেন? বোঝালে কি ও শুনতো? শুনতো হয়তো। তুমি গিয়ে বোঝাও, দেখো ও শোনে কিনা। হ্যাঁ, তাহলে আমি তাই করছি, আমি নিজেই বোঝাবো ওকে। ফারিয়া জাহিদকে বোঝাতে গেল। ফারিয়া জাহিদকে বলছে, ভাইয়া, এতক্ষণ যা যা হলো সবই তো দেখলেন এবং শুনলেন, একটু বোঝার চেষ্টা করুন। হাফসা তো আপনারই বোন, আপনার নিজের তো কোনো বোন নেই। ও যদি আপনার নিজের বোন হতো তবে কি ওর সাথে এটা করতে পারতেন? কেন এমন করেন, ভালো হয়ে যান না প্লিজ। জাহিদ বলল, আমার কোনো সাথে থাকলে আমি আর এসবের মধ্যে থাকবো না। সত্যি কথা বলছেন তো ভাইয়া? সাথে পেলে আপনি আর এসবের মধ্যে থাকবেন না? জাহিদ, না, থাকবো না। তাহলে আপনি এসব থেকে সরে আসুন, আমি হব আপনার সাথী, কিন্তু তার আগে আপনাকে কথা দিতে হবে যে আপনি সত্যি আর এসবের মধ্যে থাকবেন না। জাহিদ বলল, কিন্তু আমি আমার জীবন সাথী মানে আমার সহধর্মিণী হওয়ার কথা বলেছি। ফারিয়া বলল, আমি আগেই বুঝতে পেরেছি, কিন্তু তার আগে আপনাকে কথা দিতে হবে যে আপনি আর এসবের মধ্যে থাকবেন না। ওকে, তুমি যদি সত্যি আমার সহধর্মিণী হতে রাজি থাকো তবে আমিও কথা দিলাম যে আমি আর এসবের মধ্যে থাকব না।
এ কথা শুনে সবাই অবাক হয়ে গেল আর সাথে খুশিও হয়ে গেল। ফারিয়ার বাবা মাকে বাসায় ডেকে আনলো এবং সব কিছু খুলে বলায় ফারিয়ার বাবা মাও বিয়েতে রাজি হয়ে গেল। এরপর খুব ধুমধাম করে ওদের চারজনের বিয়ে হয়ে গেল। ফারিয়া জাহিদকে বলল, ভাইয়া আপনার কিছু বলার থাকলে বলুন। জাহিদ বলল, বিয়ে তো হয়েছে, এখনও আপনি করে বলবেন? তুমি করে বলো না প্লিজ। ফারিয়া বলল, আচ্ছা ঠিক আছে, এখন থেকে তুমি করেই বলবো। আর হ্যাঁ, এখন থেকে আমাকে আর ভাইয়া বলে ডাকবে না, কারণ এখন আর আমাদের মাঝে ভাই বোনের সম্পর্ক নেই, যেটা ছিল হাফসার জন্য। ঠিক আছে, তাই হবে জনাব। এদিকে হাফসা হাবিব জিনকে বলছে, ওই হাবিব সে কথাটা বললে না, ওই যে ফারিয়াকে আস্তে আস্তে চোখ খুলতে বললে, নয়তো কি সমস্যা হতো? হাবিব জিন বলল, তবে শোনো, আমার জন্ম হয়েছিল তোমাদের এই মানুষের পৃথিবীতে। তোমাদের মাদ্রাসার পাশে যে লিচু গাছের বাগানটি রয়েছে, মানে সেই ফুলের বাগান, সে বাগানের মধ্যে এক তান্ত্রিকের হাতে। আমার মা তাকে বলেছিলেন যে সে একজন মানুষ, কিন্তু আমার জন্মের পর শিশু জিনকে দেখে সেই তান্ত্রিক সত্যিটা বুঝে যায়। এই কারণে আমাকে অভিশাপ দিয়েছিলেন। অমাবস্যার রাতে যদি কেউ হঠাৎ করে আমাকে দেখে তবে সে অন্ধ হয়ে যাবে, কিন্তু আমাকে জন্ম দেওয়ার কারণে তার একটি সাধনা পূর্ণ হয়েছিল, আর তার সেই সাধনা ছিল 100টি বাচ্চা জন্ম দেওয়ার সাধনা, যা আমাকে জন্ম দেওয়ার পূর্বে পূর্ণ হয়েছিল। সে কখনো তার অভিশাপ তুলে নেন না, তাই আমাকে অভিশাপের সাথে একটি বড় দান করেছিলেন, আর সেই বরটি ছিল আমার জীবনের গুরুত্বপূর্ণ তিনটি আশা পূর্ণ হবে। আমার প্রথম আশা ছিল তোমাকে পাওয়ার আশা, পেয়ে গেছি, মানে প্রথম আশাটি পূর্ণ হয়ে গেছে। দ্বিতীয় আশা ছিল ফারিয়া ও জাহিদ ভাইয়ের মধ্যে ভালোবাসা সৃষ্টি হওয়া, তাও হয়েছে, মানে দ্বিতীয় আশাটিও পূর্ণ হয়ে গেছে। আর এর আগে আমার কোনো আশাই পূর্ণ হয়নি, কারণ ওই তান্ত্রিকের শর্ত ছিল গুরুত্বপূর্ণ আশা, আর আগের কোনো আশাই তেমন গুরুত্বপূর্ণ ছিল না, তাই হয়তো পূর্ণ হয়নি। এবার শোনো আমার তৃতীয় আশার কথা। আমার তৃতীয় আশা ছিল ওই তান্ত্রিকের অভিশাপ আমার উপর থেকে উঠে যাওয়া, তাও হয়েছে, আর এর প্রমাণ আমি পেয়েছি। আমার তৃতীয় ইচ্ছা করার পর আমি জাহিদ ভাইয়ের সামনে গিয়েছিলাম এই উদ্দেশ্যে যে হয়তো জাহিদ ভাইয়ের সাজা হবে, সে আমাকে দেখে অন্ধ হয়ে যাবে, নয়তো আমার ওপর থেকে ওই তান্ত্রিকের দেওয়া অভিশাপ কাটবে। এসব কথা বলতে বলতে একটু পর ওরা দেখল যে রাত হয়ে গেছে, তাই সবাই ঘুমিয়ে পড়ল। সকাল হলে ঘুম থেকে উঠে সবার সাথে খোদা হাফিজি করে হাফসাকে যেতে হলো জিনদের রাজ্যে। এর কারণ সে এখন জিনের রাজ্যের একজন জিনের বউ, সে কি আর মানুষের দুনিয়া থাকতে পারে? তবে মাঝে মধ্যে হাফসা হাবিব জিনের সাথে মানুষের দুনিয়ায় এসে ঘুরে যেত, পরিবারের সবার সাথে সময় কাটিয়ে যেত। গল্পটা এখানেই শেষ করছি। তামান্না ইসলামের লেখা প্রথম গল্প, ভুল হলে ক্ষমা প্রার্থী। সমাপ্ত।